তবে মাথায় একটা কথা রাখবেন, যদি সকল ত্যাগী নেতাকর্মীকে বাদ দিয়ে আপনারা যদি মনে করেন সুবিধাবাদীরা এখন এই দল করবেন, ইনশাআল্লাহ আগামী দিনে বাটি ইউনিয়ন বিএনপিতে বিগত 27 বছর আমি রাজনৈতিকভাবে এই দলের সাথে কাজ করে আসি একটানা, এবং যতদিন বাঁচিয়েছি এতদিন ইনশাআল্লাহ বাটি ইউনিয়ন জাতীয়তাবাদী দলের সাথে থাকবো, সকল ত্যাগী নেতা কর্মীদের পাশে থাকবো।
দীর্ঘদিনের দলের কাণ্ডারি ৭ নং বাটি ইউনিয়নের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করতে গিয়েই বিভিন্ন চক্রান্তের মাধ্যমে ওনার সেক্রেটারি পদ স্থগিত করেছেন। তারপরেও আমি ৭ নং ওয়ার্ড বিএনপি সেক্রেটারি হিসেবে আমি একটা কথা বলতে চাই, দীর্ঘ ১৭ বছর দলের দুর্দিনে আমাদের পাশে থেকেই জসিম ভাই দলকে নেতৃত্ব দিয়েছে এবং আগামী দিনেও জসিম ভাইয়ের নেতৃত্বে আমরা আমাদের এই দলকেই সুসংগঠিত করে রাখবো, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
কিছু চাটুকার জসিম ভাইয়ের বিরুদ্ধে লেগে জসিম ভাইয়ের বিরুদ্ধে অনেক রকম ষড়যন্ত্র করে ওনাকে এই ওনার সাংগঠনিক পদ থেকে স্থগিত করেছেন। ইনশাআল্লাহ উনি পদে থাকুক আর না থাকুক, আমরা পদে থাকি বা না থাকি, আমরা ইনশাআল্লাহ বাটিয়ার সকল স্তরের জনগণ এবং বিএনপির যত নেতৃবৃন্দ এবং ছাত্রদল, যুবদল সকলেই আমরা জসিম ভাইয়ের নেতৃত্বে ইনশাআল্লাহ আমরা দলকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব। জসিম ভাইয়ের সাথে আছি, থাকবো ইনশাআল্লাহ, সবসময় থাকবো। ৭ নং বাটিয়া ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠনের প্রত্যেকের আয়োজনে আজকের এই ভূঁইয়ারহাট জসিম ভাইয়ের সমর্থনে ইফতার পার্টির আমরা এখানে একত্রিত হয়েছি। ইনশাআল্লাহ গত ১৭-১৮ বছর জসিম ভাই আমাদেরকে
ভূঁইয়ারহাট বাজারে ইফতার পার্টি জসিম ভাইয়ের নেতৃত্বে আমরা আজকে ইফতার পার্টি আয়োজন করি। এই আয়োজনে আমাদের সাথে স্বতঃস্ফূর্তভাবে সকল ওয়ার্ড থেকে এবং ইউনিট থেকে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপির নেতৃবৃন্দ আমাদের সাথে একত্রতা পোষণ করেছে এবং উপস্থিত হয়েছেন। এজন্য সকলকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমি বলতে চাই, চক্রান্তকারীরা চক্রান্ত করবেই। আমরা আমাদের যারা রাজপথে দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে জাতীয়তাবাদী দলের সাথে ছিলাম, আছি এবং থাকবো। আমাদের পাশে জসিম ভাই ছিল, আগামী দিনেও থাকবে ইনশাল্লাহ। উনিও প্রতিশ্রুতি দিয়েছে, আমরাও প্রতিশ্রুতি দিতে চাই। উনার সাথে আমরা একতা পোষণ করে আগামী দিনের রাজপথে জাতীয়তাবাদী দলের সাথে আমরা আছি, ইনশাল্লাহ থাকবো।
এই উপস্থিতি আমার ইচ্ছে ছিল ৫ই আগস্টে পরে আমরা বিগত দিনে এই বাটি ইউনিয়নে গত 16 বছর আমরা সুন্দরভাবে ইফতার পার্টি করতে পারি নাই। আমার ইচ্ছা ছিল এবারে বাটি ইউনিয়নে সকল ত্যাগী নেতাকর্মীকে নিয়ে এবং 5 তারিখের পরও যারা বিএনপিতে যারা অংশগ্রহণ করছেন, দীর্ঘদিন দলের সাথে জড়িত ছিলেন না, দল করতেন, তাদেরকে সহ একসাথে আমরা একটা সুন্দর করে ইফতার পার্টি করব। যাই হোক, একটা ভুল বুঝাবুঝির কারণে আজকে সেই সুযোগ হয় নাই। তারপরেও আমি মনস্থিরভাবে সিদ্ধান্ত নিয়েছি, যারা বিগত দিনে 16 বছর এই আওয়ামী দুঃশাসনের আমলে আমার পাশে থেকে, আমার সাথে থেকে আন্দোলন সংগ্রাম রাজপথে ছিল, তাদেরকে আমি সাথে ইফতার করব। এই আশায় আমি বিগত আমরা আরো তিনটা বিক্ষিপ্তভাবে মানে নতুন পুকুরপাড়ে একটা ইফতার পার্টি করেছি, গতকালকে মন্দার পুকুরপাড়ে 2 নম্বর ওয়ার্ডে আমরা একটা ইফতার পার্টি করেছি এবং গত 3 দিন আগে আমার অফিসে স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে একটা ইফতার পার্টি করেছি। আর আজকে বাটি ইউনিয়নে ভুঁইয়াহাট বাজারে পথচারীর মাঝে ইফতার বিতরণ প্লাস আমরা সবাই আজকে ইফতার করব। তো যারা আজকে এই আমার ডাকে সাড়া দিয়েছেন বা এসেছেন, আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাই। এবং আমার আজকে বাটি ইউনিয়নে যারা আছেন সবাইকে আমি একটা কথা বলবো, বিগত 16 বছর আপনাদেরকে অনেক লোককে দাওয়াত দিয়েছি প্রোগ্রাম মিছিল মিটিংয়ে, আপনারা বলছেন আপনাদের কৌশলগত সমস্যা আছে, আপনারা বলছেন আপনি সিন্নতিতে মাস্টারি করেন, আপনি ক্ষমা চাইছেন একাধিকবার, আপনি প্রোগ্রাম করতে পারবেন না, আপনি ওই হাবিবপুরে মাস্টারি করেন, আপনি পারবেন না, আপনি ওই যে ইয়েতে চাকরি করেন, আপনি পারবেন না, আপনার সমস্যা আছে, আপনি এলাকাতে বাজারে ব্যবসা করেন, আপনার সমস্যা আছে, আপনি থাকতে পারবেন না। কিন্তু 5 তারিখের পরে আপনাদের এসব সমস্যাগুলো সব দূর হয়ে গেছে। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে হিংসা করি না।
আমাদের দলের মধ্যে থেকেও কিছু কুচক্র মহল এটা করছে, আমরা সবাই ইতিমধ্যে প্রমাণ পেয়েছি। কিছু ফ্যাসিবাদী দল আমাদের মধ্যে থেকে আছে। আমরা এগুলা বিরত, এগুলা থেকে সবাইকে আহ্বান জানাবো, বাটিয়া ইউনিয়নে আব্দুল কাদের জসিম ভাইয়ের বিকল্প নাই। তারা এগুলা করতেছে কারণ জসিম ভাই যদি বাটিয়াতে টিকে থাকে অপশক্তির কোনো স্থান এখানে পাবে না। এর জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে আজকে জসিম ভাইয়ের নেতৃত্বে ইফতার পার্টি থেকে আমরা সবাই বাটিয়া ইউনিয়ন যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, সহযোগী অঙ্গ সংগঠন সবাই ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শ্রমিক দলের নাম বলি।